বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ দেখব আপনার পার্টনারের কারেন্ট এনার্জি, আর তার আগে আপনার এনার্জি একটু চেক করে তারপরে আপনার পার্টনার এনার্জিটা দেখছি। এই রিডিংটা সব রাশি সব ধর্মের মানুষ, ছেলে মেয়ে, ম্যারিড, আনম্যারিড, ডিভোর্সি সবাই আপনারা দেখতে পারেন। সব রাশি সব ধর্মের মানুষ সবার জন্য এই রিডিংটা। আমি কোনো রাশিভিত্তিক রিডিং করি না, তো এটা কারণ ট্যারোটে রাশিভিত্তিক রিডিং করার দরকার পড়ে না, সবাই এই রিডিংগুলো দেখতে পারে। জেনারেল রিডিং হলেও সবাই দেখতে পারে, কারণ ট্যারোটে সব রাশিই থাকে। তো আপনার এনার্জি দেখছি, নিউ বিগিনিং আপনি চান, হুইল অফ ফরচুন, দেখুন স্যালেন্ডার মুডে আছেন, কনফ্লিক্ট চলছে পার্টনারের প্রতি। আপনি ম্যারেজও চান, আপনারা অনেকেই আছেন ম্যারেজও চান, কিন্তু স্যালেন্ডার মুডে আছেন যে হলে হবে, না হলে না হবে, আগের মতো কোনো যে হতেই হবে এরকম কোনো জিদ নিয়ে এখন আর নেই, হলে হবে না হলে না হবে এরকম একটা এনার্জি। অ্যাকশন নিজের লাইফে কিছু নিচ্ছেন এখন, পার্টনারের দিকে কোনো অ্যাকশন নেই, নেই বলতে আছে, অনেকে চাইছেন কল মেসেজ করতে পার্টনারকে, অ্যাকশন নিতে। আবার অনেক এখানে দু রকমের এনার্জি এসছে দুজনের দিকে, আর অনেকে নিজের মধ্যে স্ট্রেংথ এনে নিজের লাইফে অ্যাকশন নিতে চাইছেন কিছু, নিজের ফাইন্যান্স, কেরিয়ার এগুলোর প্রতি খুব বেশি ফোকাস অনেকে করছে, নিজের সোল গ্রোথের জন্য, নিজের হ্যাপিনেস, নিজের পিস, শান্তি এগুলোর জন্য নিজের উপরে অ্যাকশন নিচ্ছেন অনেকে। হাই প্রিস্টেস নিজের ইনটিউশনকে অনেকে ফলো করছে, যে নিজের ইনটিউশন কি বলছে, যেটা এতদিন আপনারা করতেন না, এখন নিজের ইনটিউশনটাকে খুব ভালোভাবে অনেকে ফলো করছে। তো এটা খুব ভালো এনার্জি। আর অনেকে চাইছে যে নিজের লাইফে ফোকাস করি, কিন্তু একটু পার্টনারকে কল মেসেজ করে একবার দেখি কি হয় কথা, মানে সম্পর্ক ঠিক হয় কিনা। এখনো দু রকমের এনার্জিতে অনেকেই আছেন। আপনার মনে হচ্ছে যে আমি অনেক দিয়েছি বাট পার্টনারের থেকে কিছুই পাইনি, তো সেই কারণে এখন একটা মনে দুঃখ থাকার পরেও একটা স্ট্রং এনার্জি নিজের উপরে চলে এসছে যে না, আমাকে নিজের লাইফে অ্যাকশন নিতে হবে, পার্টনারের দিক থেকে ফোকাস হাঁটিয়ে নিজের উপরে ফোকাস আনতে হবে। তো এরকম এনার্জি আপনাদের, এটা যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে পার্টনার এনার্জিটা দেখুন। চলুন ওনার এনার্জি দেখি। The star, justice উল্টো চলে এসছে, কিং অফ পেন্টিকাল, উল্টো কার্ডটাই আমি নিচ্ছি, ঠিক আছে, ব্যালেন্স হয়নি, এই কার্ডটাও উল্টো এসছে, 4 5 অফ পেন্টিকালের কার্ড। দেখুন আপনার পার্টনারের, আচ্ছা আর একটা কার্ড নিচ্ছি, ঠিক আছে, আর একটা কার্ড নিলাম আমি, আর একটাই কার্ড নিয়ে তারপরে বলছি এনার্জি।
উনি রিজেক্ট ফিল করছে আপনার দিক থেকে, ওনার এনার্জি, উনি রিজেকশন ফিল করছে, আপনাদের মধ্যে ব্যালেন্স হয়নি, সেটা উনি নিজেও জানেন। নিজেকে এখন অবধিও হাই আপনার হাজবেন্ড মনে করে, ঠিক আছে? ওনার মনে হচ্ছে যে আপনি একটা সময় উনি খুব আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, অনেক ম্যানিপুলেট করেছে, মাইন্ড গেম খেলেছে, বাট আপনি অনেকবার অনেক কিছু সহ্য করে চুপচাপ চলে গেছেন, লড়াই ঝগড়া করেননি, এগুলোও মনে হচ্ছে। আবার জাস্টিস যে আপনার সাথে উনি করতে পারেনি, সেটাও ওনার মনে হচ্ছে যে জাস্টিস উনি করেনি, কারণ জাস্টিসের কার্ড উল্টো এসছে, উনি জাস্টিস করেনি আপনার সাথে, সেটা কিন্তু উনি বুঝতে পারছেন। The star hope নিয়ে আসে যে আপনার সাথে রিলেশনশিপ একসময় ঠিক হয়ে যাবে, বাট নিজের জন্য রিজেকশন ফিল করছে যে আপনি হয়তো ওনাকে রিজেক্ট করে দিয়েছেন ওনার এই দুষ্টু বুদ্ধিগুলোর কারণে। মানে সিরিয়াসনেস উনি কোনোদিনই ছিলেন না, আপনি যতটা সিরিয়াস এই সম্পর্কে ছিলেন উনি ততটা সিরিয়াস সম্পর্কে ছিলেন না। তো সেই কারণে আপনি যে মুভ অন করে নিয়েছেন সেটা উনি বুঝতে পারছেন, যে ওনারই খারাপ ব্যবহারের জন্য আপনি সম্পর্ক থেকে বেরিয়ে গেছেন, সেটা বুঝতে পারছে। ওনার লাইফে হ্যাপিনেস নেই, ঠিক আছে? ফাইভ অফ পেন্টিকালের কার্ড উল্টো এসছে, মানে একদম দুরবস্থা, ফাইন্যান্স টাইন্যান্স নিয়ে একদম জর্জরিত। থার্ড পার্টি সিচুয়েশন থাকলে সেটা নিয়ে, ম্যারিড পার্সন হলে একদম ডিস্টার্ব ফ্যামিলি লাইফ ওনার, একদম ভালো নেই, স্ট্রেংথ নেই, ঠিক আছে? দেখুন ডেভিল, ওনার মধ্যে যে ডেভিলের এনার্জি খুব বেশি আছে সেটা উনি ফিল করতে পারছেন। আপনাদের মধ্যে একটা লাভের বন্ডিং ছিল, সেটা ভেঙে গেছে, সেটা উনি ফিল করতে পারছেন। শান্তি ওনার লাইফে একদম নেই, দূরে চলে যেতে ইচ্ছা করছে। ওনার ভেতরে প্রচুর টক্সিক এনার্জি আছে, ডেভিলিয়ার্স এনার্জি আছে, ভালোভাবে সেগুলো রিয়েলাইজেশন ওনার হচ্ছে। সাহস নেই এই মুহূর্তে আপনার সাথে কথা বলার, এটা হলো ওনার এনার্জি। এবার আমি দেখছি ওনার অ্যাকশন, ওনার অ্যাকশন 7 দিনের মধ্যে অ্যাকশন দেখছি, কি অ্যাকশন উনি আপনার জন্য নিতে চান, নিতে চলেছেন এই রিলেশনশিপে, সেটাই দেখছি 7 দিনের মধ্যে। এই মুহূর্তে কিছু নেবে না, কারণ উনি স্যাড আছে। ওনার লাইফে ডিভাইন ইন্টারোগেশন চলছে, বড় ট্রান্সফরমেশন চলছে, ডেথ কার্ড টাওয়ার, বিশাল দুরবস্থা ওনার নিজের লাইফেই আছে। মুন আপনাদের মধ্যে সেপারেশন, হাই সেপারেশনটা খুব গভীরভাবে হয়ে গেছে, সেটা উনি ফিল করতে পারছেন। একাকিত্বতা, দুঃখী আছে, হ্যাপি ফ্যামিলি চাই আপনার সাথে, চায় না সেটা না, বাট বার্ডেন ওনার নিজের লাইফে খুবই। তো এই মুহূর্তে রিইউনিয়ন করার চান্স আছে, নেই একেবারে সেটা না, আছে, বাট ওনার নিজের লাইফের প্রবলেমগুলোর কারণে উনি আসতে, আর আপনার সাথে যে আগে খারাপ ব্যবহার করেছে, এই দুটো কারণ মিলিয়ে ওনার এই মুহূর্তে মানে খুব উনি ডিপ্রেশনে আছে। তো সেই কারণে আর কি আপনার কাছে যে হ্যাপিনেস, পিস, সেগুলো উনি ফিল করতে পারছেন না। আর 7 দিনের মধ্যে সেটা আরও গভীরভাবে ফিল করতে পারবে। বাট অ্যাকশনটা একটু মানে 50-50 চান্স আছে নেওয়ার, ঠিক আছে? যে হয়তো কল মেসেজ করতেও পারে বা এই মুহূর্তে নাও করতে পারে। এটা হলো ওনার অ্যাকশন। আপনার গাইডেন্স দেখি, ডিভাইন গাইডেন্স কি দেখে আমি ভিডিও শেষ করব। আপনাদের এই মুহূর্তে কি করতে হবে? পাস্টকে রিলিজ করুন, পাস্টের থেকে বেরিয়ে আসুন। পার্টনারের ওপরে যদি রাগ থাকে সেটাকে হিল করুন। নিজের লাইফে আরো ভালোভাবে ফোকাস করুন। নিজের হিলিংটা খুব ভালো করে করুন। মিসিং এনার্জি থাকলেও ধৈর্য ধরে থাকুন, ধৈর্য ধরে নিজেকে হিল করুন। কারণ এই মুহূর্তে যদি কথা বলেন হয়তো একটু লড়াই ঝগড়া হতেও পারে, তো সেই কারণে পার্টনারকে আসতে দিন ওনার আর আপনি নিজের ইনটিউশনকে ফলো করুন। আপনার ইনটিউশন যদি বলে, এগুলো কার্ডে বেরিয়েছে সেটা আমি বললাম, আর যদি ইনটিউশন বলে যে কথা বলতে মন চায় আপনার, মানে ইনটিউশন যদি বলে তাহলে ইনটিউশনের কথা শুনুন, ফলো করুন নিজের ইনটিউশনকে, নিজের জন্য কাইন্ড হার্টেড হন। আর স্লো প্রসেসে, তাড়াহুড়ো না, স্লো প্রসেসে ধীরে ধীরে রিলেশনশিপকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, বা নিজের লাইফে ফোকাসও ধীরে ধীরে করুন, কোনো তাড়াহুড়ো করবেন না। এগুলো আপনাদের গাইডেন্স। তো আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পার্সোনাল রিডিং নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.